আসসালামু আলাইকুম, হে হ্যালো হাই, আশা করি সবাই বউ বাচ্চা নিয়ে ভালো আছো, আর যাদের বউ বাচ্চা নাই তারা কুলপালিশ নিয়ে থাকো। কথা সেটা না, কথার মধ্যে কথা হচ্ছে আজ আমি দীর্ঘ এক মাস পরে গেমে ব্যাক করলাম।
के नाम पे करते सभी अब रास लीला है। मैं करूँ तो।
যাই হোক, দীর্ঘ এক মাস যাবৎ গেম থেকে অফলাইন থাকার কারণে ইউটিউবে ভিডিও দেওয়া হয় নাই, তার কারণে আমার ইউটিউব আইডিটা ফিউজ হয়ে আছে। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো পারলে একটা কপি লিঙ্ক করে দিও, আর এখন থেকে প্রতিনিয়ত এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আসবে, তো তোমরা চাইলে সেই ভিডিওগুলা দেখতে পারো। আর যদি আমার গেম আইডির কথা বলি ভাই, আমার গেম আইডি পুরা প্লাটিনামে পড়ে আছে। দাঁড়াও এক মিনিট তোমাদের দেখাই। এই দেখো আমার গেম আইডির কি অবস্থা। এক মাস যাবৎ গেম খেলা হয় না, তার কারণে আইডি প্লাটিনামে পড়ে আছে। সমস্যা নাই, এখন থেকে রেগুলার গেম খেললে সবকিছু ঠিক হয়ে যাবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে যেন ভালো থেকো, আল্লাহ হাফেজ।